মাত্র 15 মিনিটে ফেসটাকে ধবধবে সাদা করে কয়েক শেড পর্যন্ত ফর্সা করা সম্ভব। ভাবছেন এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব একটিমাত্র ব্লিচের মাধ্যমে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Mango Bleach সম্পর্কে, আর এই ম্যাঙ্গো ব্লিচটা বাসায় বসে কিভাবে আপনারা করতে পারেন পার্লারে না গিয়ে, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন শুরু করি। প্রথমেই বলি ম্যাঙ্গো ব্লিচটা কি। এটি একটি কেমিক্যাল বেসড ব্লিচ ক্রিম। নামের কারণে অনেকেই মনে করেন এতে শুধু ম্যাঙ্গো থাকে, কিন্তু আসলে না, এটার ভিতরে থাকে কেমিক্যাল উপাদান। সাধারণত বিউটি পার্লারে বা বাসায় কোনো ইভেন্টের আগে এটাকে ব্যবহার করা হয়। এখন বলি এটার উপরে কি কি উপাদান রয়েছে। রয়েছে হাইড্রোজেন পারঅক্সাইড, যা মেলানিন ভেঙে ত্বককে হালকা করে। রয়েছে অ্যামোনিয়াম সল্ট, যা অ্যাক্টিভেটর হিসেবে কাজ করে। ম্যাঙ্গো এক্সট্র্যাক্ট এবং ভাইটামিন সি কিছুটা অ্যান্টিঅক্সিডেন্ট যোগ করে। ময়শ্চারাইজার ক্রিম বেসটা হচ্ছে ত্বক যাতে অতিরিক্ত শুকিয়ে না যায় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এখানে অল্প পরিমাণে ফ্রেগনেন্স আছে স্মেলটাকে ভালো করার জন্য। প্রতিটি উপাদানের কাজ আমি এখন আলাদা আলাদা করে বুঝিয়ে বলছি। হাইড্রোজেন পারঅক্সাইড মেলানিন ভেঙে ত্বককে হালকা করে। মেলানিন কমে গেলে ত্বকটা অনেক বেশি ফর্সা হয়ে যায়, আর ব্লিচ করার মাধ্যমে এটা হয়ে থাকে। তারপরে হচ্ছে যে অ্যাক্টিভেটর রয়েছে, সেই অ্যাক্টিভেটরটা এই ব্লিচ ক্রিমের সাথে একসাথে মিক্স করে ব্যবহার করতে হয়। আর এখানে যে ভাইটামিন সি এবং ম্যাঙ্গো এক্সট্র্যাক্ট রয়েছে সেটা হচ্ছে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করে। আর এখানে একটা ময়শ্চারাইজার ক্রিম বেস রয়েছে যা স্কিনটাকে সফট করে। যদিও এটা মেলানিন কমিয়ে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে এবং উজ্জ্বল লাগে, এটা কিন্তু অস্থায়ী, স্থায়ী নয়। ফেসের ছোট ছোট লোম সাদা হয়ে যায় বা গোল্ডেন কালার হয়ে যায়। এখন বলি এটা ব্যবহারে কি কি সুবিধা পাওয়া যায়। ত্বক উজ্জ্বল এবং ফর্সা দেখায় কয়েক শেড পর্যন্ত। অনেকের আছে ফেসে লোম থাকার কারণে বা ছোট ছোট হেয়ার থাকার কারণে স্কিনটা অনেক বেশি কালো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ব্লিচ ক্রিম ব্যবহার করলে আপনাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে, সাথে ওই হেয়ারগুলো সাদা হয়ে গিয়ে এবং গোল্ডেন কালার হয়ে গিয়ে ফেসটা অনেক বেশি ব্রাইট দেখায় এবং মেকআপ ভালোভাবে সেট হয় এই ব্লিচ ক্রিমটা ব্যবহার করলে। ইভেন্ট বা যে কোনো ফাংশনের আগে যদি আপনারা তাৎক্ষণিক কোনো একটা গ্লো চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা ব্লিচ ব্যবহার করতে পারেন। এখন বলি এই ব্লিচের কিন্তু কিছু ক্ষতিকর দিকও রয়েছে, সেইগুলো ত্বক পাতলা হয়ে যায় অতিরিক্ত ব্যবহার করলে এবং অ্যালার্জি, র্যাশ, জ্বালা, লালচে ভাব এগুলো হতে পারে এবং সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে সমস্যা হয় এবং যাদের অ্যাকনিপ্রোন স্কিন রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা হয়। রোদে গেলে সহজেই স্কিনটা ডার্ক হয়ে যায় এবং বেশি ব্যবহার করলে ত্বকের প্রাকৃতিক মেলানিন নষ্ট হয়ে যায়। যারা খুবই সেন্সিটিভ স্কিনের এবং আগে থেকে অ্যালার্জি রয়েছে আর অ্যাকনিপ্রোন স্কিন, তাদের উচিত এটা একদমই ব্যবহার না করা। এখন বলি এটাকে কিভাবে ব্যবহার করবেন। এইটা আসে একটা বক্স প্যাকেজিংয়ের মধ্যে।
এটার ভিতরে একটা প্রি ব্লিচ ক্রিম দেওয়া থাকে এবং থাকে হচ্ছে অ্যাক্টিভেটর আর ব্লিচ ক্রিম। সবসময় প্যাচ টেস্ট করুন এবং ভিতরের দিকে ছোট জায়গায় লাগিয়ে 10 মিনিট রাখুন। ব্লিচ করার আগে ফেসটাকে ভালোভাবে পরিষ্কার করুন। মিক্সিং টাইম ঠিক রাখুন। অ্যাক্টিভেটর বেশি দিলে ফেসটা জ্বালা করতে পারে। তারপরে হচ্ছে 10 থেকে 15 মিনিটের বেশি রাখবেন না এবং ব্লিচ করার পর মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ময়শ্চারাইজার লাগাবেন। ব্লিচ ক্রিমের ভিতরে কিন্তু প্রি ব্লিচ ক্রিম দেওয়া থাকে, এইটা আপনারা স্কিনে আগে দিয়ে নেবেন, তারপরে হচ্ছে ব্লিচ ক্রিমটা ইউজ করবেন। তো এটাই ছিল আমার Mango Bleach নিয়ে ভিডিও। আমি এটার ভালো দিক খারাপ দিক দুইটাই বলেছি। এখন আপনারা যদি অতিরিক্ত ব্যবহার করেন তাহলে কি কি ক্ষতি হতে পারে সেটাও বলেছি। তাই আপনারা যদি স্কিনটাকে অনেক শেড পর্যন্ত ফর্সা করতে চান, আপনারা শুধু এটা সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তাও অল্প পরিমাণে ব্যবহার করবেন, একদম রেগুলার করবেন না, তাহলে স্কিনটা নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না, আর নতুন নতুন স্কিন কেয়ার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।